বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের এমএ কোর্সের বাংলা বিষয়ের দ্বিতীয় সেমিস্টারের প্রশ্নপত্র। এই পরীক্ষাটি সবেমাত্র সমাপ্ত হয়েছে, তাই আমি এই পরীক্ষার প্রশ্নপত্রগুলো তুলে ধরছি যাতে আগামী দিনে যে সকল শিক্ষার্থীরা পরীক্ষা দেবে তারা যাতে উপলব্ধি করতে পারে কিংবা বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্নগুলো চলে এসেছে, কিভাবে তাদের প্রিপারেশান নিতে হবে। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমি বিগত প্রশ্নপত্রগুলি তুলে ধরছি। এবং সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার একটি বক্তব্য, যদি কেউ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের এমএ কোর্সের তৃতীয় সেমিস্টার কিংবা প্রথম সেমিস্টার কিংবা অন্যান্য সেমিস্টারের অনলাইন ক্লাস কিংবা নোটসের প্রয়োজন হয়, তাহলে তোমরা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা কল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ও কল নম্বর দিয়ে দিয়েছি। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven five eight four nine three double four one nine আর কল নম্বর হচ্ছে seven four three nine seven three double eight two five. প্রথমে চলে যাচ্ছি বাংলা গদ্য কোর্স বেঙ্গলি সিসি সেভেন। এক নম্বর দাগে প্রশ্ন ছিল, অক্ষয় কুমার দত্ত রচিত ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় গ্রন্থের উপক্রমণিকা অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো, অথবা ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় গ্রন্থে উল্লিখিত চৈতন্য সম্প্রদায়ের পরিচয় উল্লেখসহ যে কোনো দুটি সম্প্রদায় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। দুই নম্বর দাগে প্রশ্ন ছিল, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থের অন্তর্গত কলিকাতার চড়ক পার্বণ এবং কলিকাতার বারোয়ারি পূজা অংশে কালীপ্রসন্ন সিংহ সমাজ ও সংস্কৃতির যে চিত্র এঁকেছেন তার বিবরণ দাও, অথবা নকশা বলতে কী বোঝায়, নকশা হিসেবে হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটি কতটা সার্থক রচনা হয়ে উঠতে পেরেছে তা আলোচনা করো। তিন নম্বর দাগে প্রশ্ন ছিল, শিবনাথ শাস্ত্রীর আত্মচরিত গ্রন্থে উনিশ শতকের সমাজ জীবনের যেসব পরিচয় রয়েছে তা বিবৃত করো, অথবা ভবানীপুরে থাকাকালে শিবনাথ শাস্ত্রী কোন কোন কার্যধারার সঙ্গে সংযুক্ত ছিলেন তা আত্মচরিত গ্রন্থ অবলম্বনে আলোচনা করো। চার নম্বর দাগে আমরা দেখব যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল শৈব সম্প্রদায় অন্তর্ভুক্ত সন্ন্যাসীর পরিচয় দাও। খতে ছিল বেদের কটি অংশ ও কি কি, যে কোনো একটি অংশ সম্পর্কে লেখো।
গতে ছিল হুতোম প্যাঁচা নকশা গ্রন্থ রচনার সমকালে রচিত আরও দুটি নকশা জাতীয় রচনার নাম উল্লেখ করে হুতোম প্যাঁচা নকশা সম্পর্কে বঙ্কিমচন্দ্রের ভাবনা বিবৃত করো। ঘতে ছিল হুতোম প্যাঁচা নকশা গ্রন্থটির গদ্যশৈলীর কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উঁতে ছিল মজিলপুর গ্রামের শিক্ষা সম্পর্কে যে পরিচয় শিবনাথ শাস্ত্রী আত্মচরিত গ্রন্থে দিয়েছেন তা ব্যক্ত করো। চতে ছিল শিবনাথ শাস্ত্রী কাউয়েল সাহেবের স্মৃতি অংশে যেসব তথ্য উল্লেখ করেছেন তা বিবৃত করো। এরপরে আমরা চলে যাব কোর্স সিসি এইটে। এক নম্বর দাগে প্রশ্ন ছিল, আজিকালি বড় গোল শোনা যায় যে আমাদের দেশের বড় শ্রীবৃদ্ধি হইতেছে, এতকাল আমাদিগের দেশ উৎসন্ন যাইতেছিল, এক্ষণে ইংরাজের শাসন কৌশল আমরা সভ্য হইতেছি। এই ধরনের মন্তব্যের কারণ ব্যাখ্যা করো। অথবা বাংলার লিখিত এবং কথিত ভাষায় যতটা প্রভেদ দেখা যায় অন্যত্র তত নহে, উল্লিখিত বক্তব্যটি কোন প্রবন্ধের অন্তর্গত? এই ধরনের মন্তব্যের গ্রহণযোগ্যতা যুক্তিসহ আলোচনা করো। দুই নম্বর দাগে প্রশ্ন ছিল, সম্প্রতি কোন সমালোচক আবিষ্কার করেছেন যে আমি হচ্ছি এ যুগের ভারতচন্দ্র, অর্থাৎ ভারতচন্দ্রের বংশধর। এই মন্তব্যটির গ্রহণ ও বর্জনের ব্যাখ্যা প্রাবন্ধিক প্রমথ চৌধুরী কীভাবে করেছেন তা ভারতচন্দ্র প্রবন্ধ অনুসরণে আলোচনা করো। অথবা বই পড়া প্রবন্ধে প্রমথ চৌধুরী প্রাচীন নাগরিক প্রাচীন ভারতীয় নাগরিকদের কাব্যচর্চার যে পরিচয় তুলে ধরেছেন তা লিপিবদ্ধ করো। তিন নম্বর দাগে প্রশ্ন ছিল, রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধে বুদ্ধদেব বসু রবীন্দ্র সমসাময়িক ও রবীন্দ্র অনুসারী কবিদের যে পরিচয় দিয়েছেন তা আলোচনা করে নজরুল ইসলামকে মৌলিক কবি আখ্যা দেওয়ার কারণ ব্যাখ্যা করো। অথবা বুদ্ধদেব বসু তার উত্তর তিরিশ প্রবন্ধটিতে তিরিশ তিরিশোর্ধ্ব জীবনের যে পরিচয় দিয়েছেন তা আলোচনা করো। চার নম্বর দাগে যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। কতে ছিল, শৃগালেরা কেহ দেওয়ান, কেহ কারকুন, কেহ নায়েব, কেহ গোমস্তা, কেহ মোচায়েব, কেহ কেবল আশীর্বাদক। লাইনটি কোন প্রবন্ধের অন্তর্গত? দেওয়ান, কারকুন, নায়েব, গোমস্তা, মোচায়েবদের কাজ কি? খতে ছিল বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধের মূল বিষয়বস্তু কী? গতে ছিল বঙ্গ সাহিত্যে নবযুগ প্রবন্ধে প্রমথ চৌধুরী কোন সময়কে নবযুগ বলে চিহ্নিত করেছেন?
ঘতে ছিল, বালা গালা ভরা হলেও চলে, কিন্তু আংটি নিরেট হওয়া চাই, কোথায় কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে? ওতে ছিল, রামায়ণ প্রবন্ধটি কবে রচিত হয়? এই প্রবন্ধে বাল্মীকি ও কৃত্তিবাসের রামায়ণের যে তুলনামূলক সমালোচনা করা হয়েছে তা আলোচনা করো। চতে ছিল, রামায়ণ প্রবন্ধে রামচরিত্রের অবতারত্ব সম্পর্কে বুদ্ধদেব বসুর মন্তব্য আলোচনা করো। তারপরে আমরা দেখব সিসি কোর্স সিসি নাইন। এক নম্বর দাগে প্রশ্ন ছিল, মেঘনাদবধ কাব্যে ষষ্ঠ সর্গে মেঘনাথের মৃত্যুর পরেও তিনটি সর্গ রচিত হওয়ার কারণ কি? যুক্তিসহ আলোচনা করো। অথবা মেঘনাদবধ কাব্যের প্রধান চরিত্র কে, মেঘনাদ না রাবণ? তোমার উত্তরের সপক্ষে উপযুক্ত যুক্তি দেখাও। দুই নম্বর দাগে প্রশ্ন ছিল, বলাকা হইতে কবির ভাব, কল্পনা ও অনুভূতি পূর্ব নির্দিষ্ট পথ ছাড়িয়া নতুন পথে যাত্রা করিয়াছে। রবীন্দ্র কাব্যে ইহা একটা নতুন যুগ। এই মন্তব্যের নিরিখে রবীন্দ্র কাব্য সাহিত্যে বলাকা যে একটা নতুন যুগ তা পাঠ্য কবিতা অবলম্বনে স্পষ্ট করো। অথবা রবীন্দ্রনাথ বলাকা কাব্যের শাহজাহান কবিতায় বিরহ বেদনাকে ধরে রাখার আর বিরহ বেদনাকে অতিক্রম করার প্রবণতা লক্ষণীয়, কবিতা অবলম্বনে তা আলোচনা করো। তিন নম্বর দাগে দেখব, জীবনানন্দ দাশের কবিতায় উপমা ব্যবহারের বিশিষ্টতা বিষয়ে আলোকপাত করো। অথবা আট বছর আগের একদিন কবিতাটিকে আত্মঘাতী ক্লান্তির কবিতা বলা যায় কিনা বুঝিয়ে বলো। চার নম্বর দাগে প্রশ্ন ছিল, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। কতে ছিল, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, বক্তাকে উক্তিটির মধ্য দিয়ে তার চরিত্রের কোন দিকটি পরিস্ফুট হয়েছে? খতে ছিল, মেঘনাদবধ কাব্যটির প্রকাশকাল কত? রবীন্দ্রনাথ এই কাব্যের কীরূপ সমালোচনা করেছিলেন? গতে ছিল, বলাকা নামকরণের তাৎপর্য ব্যাখ্যা করো। ঘতে ছিল, গীতাঞ্জলি পর্বে বলাকা কাব্যের যে সুর প্রতিধ্বনিত হয়েছে তা আলোচনা করো। ওতে ছিল, সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয়, এখানে সে বলতে কাকে বোঝানো হয়েছে? পংক্তিটির তাৎপর্য লেখো। বনলতা সেন কাব্যগ্রন্থের প্রথম প্রকাশক কে ছিলেন? প্রথম প্রকাশের সময় এই কাব্যে মোট কতগুলি কবিতা ছিল? নাম কবিতাটির সঙ্গে কোন বিদেশি কবির কবিতার সাদৃশ্যের কথা সমালোচক উল্লেখ করেছেন? এরপরে আমরা চলে যাব নাটক প্রথম পর্যায়, course Bengali T zero two zero four N. এক নম্বর দাগে প্রশ্ন ছিল, গুরুর চরণে প্রণাম, ভক্তবৃন্দের চরণে প্রণাম, যাদের কৃপায় আমি গোপিনী বল্লভ দর্শন পেলুম, কে কিভাবে এই দর্শন পায় তা আলোচনা করো। অথবা কৃষ্ণকে চাই তোমাকেও ভালোবাসি, এই নাটকে কোন চরিত্র দুজনকেই কাছে রাখতে চাইছে এবং তার কারণ কি ব্যাখ্যা করো। দুই নম্বর দাগে প্রশ্ন ছিল, নূরজাহান নাটকের সূচনা দৃশ্যটির গুরুত্ব ঐতিহাসিক এবং নাট্যতাত্ত্বিক দিক থেকে ব্যাখ্যা করো। অথবা নূরজাহান নাটকে ইতিহাসের যেটুকু বিচ্যুতি ঘটেছে তাই আসল নাটকের ট্রাজিক রসের অনুগামী বিষয়টি বুঝিয়ে দাও। তিন নম্বর দাগে আগামী সেই মানুষটার খোঁজে সর্দারের দৃষ্টি দূরে নিবদ্ধ হয়, ই মানুষটারও দেখা নাই, মানুষটাকে সে তাদের কি উপকার করবে। অথবা মুশকিলটাই যিনি ফেলেন আসানটাও তিনি করেন, মুশকিল থেকে সমস্যা সমাধানের পথটি পঠিত নাটক অবলম্বনে বুঝিয়ে দাও। চার নম্বর দাগে প্রশ্ন কতে ছিল, বিল্বমঙ্গল ঠাকুর নাটকে চিন্তামণির জন্য কার প্রাণ ব্যাকুল হয়ে ওঠে এবং কেন? খতে আজ কাজ সারতে পারো ভালো, না হলে কাল থেকে চেলা হবে, চেলা করে রাখার কারণ কি? গতে কি অপরাধ করেছিল এই বঙ্গবাসী নাথ? তারা সুখেই ছিল, কিন্তু সইল না, এত সুখ সয় না। নূরজাহানের এই উক্তির অন্তর্নিহিত তাৎপর্য কী? ঘতে নূরজাহান নাটকে কয়টি গান আছে? যে কোনো একটি গানের তাৎপর্য ব্যাখ্যা করো। ওতে রাজার পাপে রাজ্য নষ্ট হতে দিব নাই, কে কাকে বলেছেন এর এমন উক্তির কারণ কি? চতে ষড়যন্ত্রটা খুবই পাকা, ধরিবার কল নাই, ধরার উপায় থাকে না কেন? এরপরে চলে যাব উপন্যাস। এক নম্বর দাগে প্রশ্ন ছিল, কপালকুণ্ডলা উপন্যাসে সংসার জীবন নিয়ে কপালকুণ্ডলা ও শ্যামাসুন্দরীর অভিজ্ঞতার বৈপরীত্য কীভাবে ফুটে উঠেছে তা নিজের ভাষায় ব্যক্ত করো। অথবা কপালকুণ্ডলা উপন্যাসে একাধিক পুরুষ চরিত্রের উপস্থিতি সমকালীন সমাজ বৈচিত্র্যের পরিচায়ক, উপযুক্ত দৃষ্টান্ত সহ বিষয়টি আলোচনা করো। দুই নম্বর দাগে প্রশ্ন ছিল, তিতাস একটি নদীর নাম উপন্যাসটি আসলে সাহিত্য ভাবনার সঙ্গে সমাজ ভাবনার এক যথার্থ মেলবন্ধনের দৃষ্টান্ত, মন্তব্যটি ব্যাখ্যা করো। অথবা তিতাস একটি নদীর নাম উপন্যাসের কাহিনী নির্মাণে ঔপন্যাসিকের শৈল্পিক সার্থকতার যে পরিচয় পাওয়া যায় তা দৃষ্টান্ত সহ আলোচনা করো। তিন নম্বর দাগে প্রশ্ন ছিল, নির্বাস উপন্যাসে বিমলা সহ অন্যান্য চরিত্র নির্মাণের মধ্য দিয়ে ঔপন্যাসিক আধুনিকতার যে বার্তা দিতে চেয়েছেন তা নানাবিধ দিকগুলি দৃষ্টান্ত সহ আলোচনা করো। অথবা নির্বাস উপন্যাস আসলে কিছু বাস্তুহারা মানুষের বাস্তুর সন্ধানে নিরন্তর পথ চলার আখ্যান, মন্তব্যটি বিচার করো।
চার নম্বর দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। কতে ছিল মতিবিবি কোন উপন্যাসের চরিত্র, উপন্যাসের গুরুত্ব সংক্ষেপে লেখো। খতে ছিল কপালকুণ্ডলা উপন্যাসে মুঘল যুগের যে ইতিহাস রয়েছে তা সংক্ষেপে বর্ণনা করো। গতে ছিল বাসন্তী চরিত্রের বিশিষ্টতা দিকগুলির পরিচয় দাও। ঘতে ছিল তিতাস একটি নদীর নাম উপন্যাসটি কোন পত্রিকায় কত সালে প্রকাশিত হয়, এই উপন্যাসটি চলচ্চিত্রায়ন কার নির্দেশনায় কত সালে হয়। ওতে ছিল নির্বাস উপন্যাসে মালতী চরিত্রটির গুরুত্ব বুঝিয়ে দাও। চতে ছিল নির্বাস উপন্যাস কোন সামাজিক প্রেক্ষাপটে রচিত হয়েছে তা সংক্ষেপে লেখো। এরপরে চলে যাব বাংলা ছোট গল্প। এক নম্বর দাগে প্রশ্ন ছিল রবিবার গল্পের শেষে অভিকের নিজেকে নাস্তিক ভক্ত বলার মধ্য দিয়ে আসলে স্ববিরোধ নয় বিরোধাভাস ঘটেছে। রবীন্দ্রনাথের প্রেম ও ধর্ম ভাবনার নিরিখে মন্তব্যটি পর্যালোচনা করো। অথবা রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পে নারী ভাবনা ও নারী জাগরণের দিশা কীভাবে রূপ পেয়েছে তা আলোচনা করো। দুই নম্বর দাগে প্রশ্ন ছিল বেদনা, হতাশা, ক্লান্তি, অবসাদ, বিরক্তি, বিস্ময় ও বিস্মৃতি প্রেমেন্দ্র মিত্রের ছোট গল্পের অন্যতম উপাদান। পাঠ্য গল্প অবলম্বনে বৈশিষ্ট্যগুলির যথার্থ পরিচয় দাও। অথবা সে চিৎকার আর থামা থামতে চায় না, সে চিৎকারে বেদনা নেই, আছে শুধু যেন সমস্ত পৃথিবীর বিরুদ্ধে বিদ্রোহ। বিদ্রোহকারী কে, এই বিদ্রোহের কারণ কি, এই বিদ্রোহ কীভাবে প্রশমিত হয়েছিল তা পাঠ্য গল্প অবলম্বনে তার পরিচয় দাও। তিন নম্বর দাগে প্রশ্ন ছিল নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্পে চারের দশকের নগ্ন সমাজ বাস্তবতার চিত্র ফুটে উঠলেও গল্পের শেষে নৈতিক জয় ও সমতার ইঙ্গিত রয়েছে। পাঠ্য গল্প অবলম্বনে তোমার নিজস্ব ভাবনার পরিচয় লিপিবদ্ধ করো। অথবা টোপ গল্পে নারায়ণ গঙ্গোপাধ্যায় সামাজিক শোষণ যন্ত্রের চিত্রটি রসাত্মক ভঙ্গিতে উপস্থাপন করেছেন। এই গল্পটি অবলম্বনে শোষণের চিত্রটি তুলে ধরো। চার নম্বর দাগে প্রশ্ন ছিল যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে শাস্তি গল্পে কে বা কারা শাস্তি পেয়েছিল। খতে অতিথি গল্পে তারাপদ চরিত্রটির স্বরূপ আলোচনা করো। গতে মহানগরের ওপর সন্ধ্যা নামে বিস্মৃতির মতো গাঢ় ব্যাখ্যা করো। ঘতে পোড়ো বাড়ির ঘরগুলির মতো বাড়ির বাসিন্দাগুলিও রহস্যময়, বাড়ির বাসিন্দাদের রহস্যময় আচরণের পরিচয় দাও। দেশে দেশে কালে কালে এ সুর এক, কোন গল্পে কোন প্রসঙ্গে কেন এই মন্তব্য করা হয়েছে। চতে আমি ব্রতচ্যুত লোভী স্বার্থপর, কোন গল্পে কার উক্তি, বক্তার এই ভাবনার কারণ উল্লেখ করো। যদি এই ধরনের প্রশ্নপত্র এবং বাংলা সাহিত্যের আরও নানান আলোচনা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।